কুম্ভ মেলাতে আমাদের এসির টিকিট।
সন্ধ্যাবেলা
আর দেখো কেমন ভিড়।
আমার যাচ্ছি কুম্ভ মেলাতে, কুম্ভ মেলাতে
এই যে আমার মিঠাই সোনা,
এসিতে উঠেছি কিন্তু ভিড়টা দেখো, মানে
যাচ্ছি।
ভিড়টা একবার দেখো।
ভিড় দেখলে পাগল হয়ে যাবে।
এই হচ্ছে কুম্ভ মেলার ভিড়, এই হচ্ছে এসির ভিড়, এই হচ্ছে এসির ভিড়, মারাত্মক ভিড়।
দেখো দেখো
বলো
এই দেখ আমি
এখনো মেলাতে পৌঁছাতে পারিনি, এখনো আমরা বেনারসি যেতে পারিনি। কি করে যাব প্রয়াগরাজে জানি না।
কুম্ভ মেলায় এখন যাচ্ছি,
এই মিঠি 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 কথা বলছে।
কুম্ভ মেলায় এখন যাচ্ছি।
আর কেমন ভিড়।
কেমন ভিড় দেখো।
আমরা যাবো প্রয়াগরাজ এলাহাবাদ কুম্ভ স্নান করতে, পুণ্য স্নান।
লোকগুলো তাহলে আমাদের কি, আমরা কিভাবে যাবো?
আমি তো তাই দেখছি,
কুত্তু কুত্তু পুলিশ।
এইভাবে দেখা যাচ্ছে।
धैर्य बना के चलेंगे, थोड़ा थोड़ा अपना डिस्टेंस फासला बना के चलेंगे तो आपको भी दिक्कत नहीं होगी और अगले व्यक्ति को दिक्कत नहीं होगी। भैया वीडियो वाले बाद में बना लेना मेरे भाई, बाद में पहले आगे धीरे बढ़ते रहो। वीडियो तो बनता रहेगा, हम आप मिलते रहेंगे कहीं ना कहीं मोड़ पे यार। पहले आप सुरक्षित जाए।
अखाड़ा है, अखाड़ा का अखाड़ा, ये सब टेंट है, ये सब है टेंट, ये सब है टेंट, टेंट सब अखाड़ा है, टेंट है। तार
আমরা বাইকে যাচ্ছি কুম্ভতে, মহাকুম্ভতে। এই যে বাইক, আমাদের বাইকের দাদা, এই যে আমরা বাইকে যাচ্ছি। দেখো
বুড়া বলা কেন?
हो गया, हो गया।
হ্যাঁ,
अरे वो आ गए ना, यही जाना मंदिर यही है ना।
বাবা, মিঠা মাস্ক খোল।
কোথায় এসছি বাবা? কুম্ভ মেলায়। কুম্ভ মেলায় আমরা এসছি। কুম্ভ মেলায় মানুষের ভিড়টা একটু দেখাও। ওদিকে ঘুরে যাও, ক্যামেরা ঘুরে যাও, ওদিকে ঘুরে যাও।
কোথায় এসছো তোমরা?
কুম্ভ মেলা, হর হর মহাদেব।
বাবা, আর কত দেরি আমাদের যেতে?
চলে এসছি সঙ্গম, আমাদের আর মাত্র 400 মিটার দূর, আর 400 মিটার সঙ্গম।
ঠিক আছে,
এখন চলছি মহাকুম্ভে, কিছু বলো।
মহাকুম্ভে ঢুকছি আমরা এখন, সংযমে ঢুকছি, এখন স্নান করব।
সঙ্গম দ্বারে ঢুকছি, এখন স্নান করবো,
প্রায় এখন 6:30 বেজে গেছে।
এখন স্নান করবো, চলে এসছি।
জল নেই তো। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এই এমনি
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব। পৃথিবীর সর্ববৃহৎ সনাতন ধর্মের হিন্দু মেলা কুম্ভ মেলা কি মহাকুম্ভ, মহাকুম্ভ
মহাকুম্ভু জয়
কুম্ভ মেলা কি।
জয়।
বাস। হাঁটো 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 হাঁটো। আচ্ছা নদীদ্বার। হাঁটো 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 হাঁটো। এই হচ্ছে নদীদ্বার। মিঠাই
এই দেখো সঙ্গম ঘাট, আমরা সঙ্গম ঘাটে পৌঁছে গেছি, স্নান করবো এখন। গঙ্গা যমুনা সরস্বতী, এই দেখো গঙ্গা যমুনা সরস্বতী মিলন স্থান।
চলো তোমরা হাঁটো এবার। সঙ্গমদ্বার, সঙ্গমদ্বার, গঙ্গা যমুনা সরস্বতী।
চলে এসেছি আমরা এই যে ঘাটের কাছে সঙ্গম স্নান করতে, একদম সঙ্গম ঘাটে চলে এসেছি। ক্যামেরা ঘুরে যাবে এরকম করে।
ঘোরা ওইদিকে, ওই
এই যে মা বাবাও চলে এসছে সব আমরা। এই দেখো লোক, দেখো ভিড়, এই দেখো গঙ্গা,
ঘুরে দাও ক্যামেরা, মোবাইলটা নিয়ে ঘুরে দাও না ওদিকে।
এই যে দেখো নদী, এই যে গঙ্গা,
বেটি রে বেটি, ওগুলা ই কর, যা এখন রেডি হয়ে যা।
এই যে গঙ্গা। হ্যাঁ,
এ হচ্ছে আমাদের সঙ্গম ঘাট, হর হর মহাদেব।
হর হর মহাদেব। সঙ্গম ঘাট
এই যে নদী আমাদের, তাকাও। মিঠাই নাচ, ডুবকি লাগা, নাচ নাচ নাচ, হ্যাঁ নাচ নাচ। এই আমার বাবু সোনা ডুবকি লাগাচ্ছে।
আমরা চলে এসেছি, এখন আমরা স্নান করবো।
এই হচ্ছে সঙ্গম ঘাট।
অনেক স্নান করছে আজকে, পুরো পূর্ণিমা। চারটে কই
হ্যাঁ আজকে পুরো পূর্ণিমা, পূর্ণিমা চাঁদ।
আমরা পূর্ণিমা 11 তারিখ, 11 তারিখ 6:30টার থেকে পূর্ণিমা লাগবে, আর 6:58 থেকে, আর 12 তারিখ 7টার দিক ছেড়ে যাবে।
6:58 থেকে।
আমরা 11 তারিখ চলে এসেছি একদম সঙ্গম ঘাটে, স্নান করেই নি। কালকের ব্যাপার, কালকে আজকে প্রচন্ড যেহেতু ভিড়, আজকেই এত ভিড়, কালকে তো আরো পূর্ণিমা লেগে গেছে। আমরা স্নান করে নেবো এখন সবাই মিলে। আচ্ছা আমি গেলাম তাহলে।
যাও যাও তুমি চলে যাও মিঠাইকে নিয়ে।
ঘাট, সঙ্গম ঘাটে।
উপরে থামো, দিও না, থামো বাবা। এইদিকে পূর্ব, বাবাকে বলো পূর্ব কোন দিকে? আচ্ছা দাও, উলু দাও, উলু। একসাথে ধরে টান করবা। এদিক করো, এদিক। মিঠাই তো সে হাসছে,
সুন্দর করে দিচ্ছি,
তোমাকে সুন্দর করে দিচ্ছে মিঠু।
তোমাকে সুন্দর করে দিচ্ছি, ভালো তো হাত দেয় না মা, বাবু
মিঠুকে খুব সুন্দর লাগছে তোমাকে। মিঠু মিঠু বাবার একটা ছবি তুলে দিই। মিঠাই বাবা
রাধে রাধে বলো, রাধে রাধে।
ভিডিও হতে থাকবে, হতে থাকবে, আবার শুরু হয়ে।
চলে গেল, চলে গেল।
আনো আনো আনো।
এটা নাও তো চলো। আমি
বন্ধ করছো, বন্ধ করছো।
মিঠাইকে দেখ রে। মিঠাই বল, মিঠাই বল, গঙ্গা বল, গঙ্গা, গীতা, সাবিত্রী, তুমি বলো, গীতা, এরকম এরকম এরকম, গীতা, গঙ্গা, রূপাবলী, কবিতা, শ্রীসন্ধ্যা, ভবতী, আদ্যমাত্রা, শ্রীসন্ধ্যা, হেতরাই, দয়ানন্দা, তথাস্তু গীতা, গীতা, গীতা। অফ করে দাও, অফ করে দাও। দাও, দাও।
বন্ধ করো।
বন্ধ করছো? আমাদের স্নান কমপ্লিট।
আমাদের
আমরা স্নান করে এই যে উঠলাম, একদম ভরা পূর্ণিমা পড়ে গেছে, আমাদের স্নান হয়ে গেছে। আমরা দুজন আমার মিঠাইকে নিয়েও স্নান করেছি। এদিকে আছে মিঠাই। ওকে, টাটা, টাটা। মহাকুম্ভ স্নান কমপ্লিট। এদিকে
মহাকুম্ভ।
বেশ ভিডিও, আমার ফোনে একদম চার্জ নেই, 1% চার্জ। কুম্ভ থেকে বেরিয়ে গেলাম আমরা, আর মেলা ঘুরবো না, প্রচন্ড কষ্ট হয়ে গেছে বাচ্চা কাচ্চা নিয়ে জার্নি। আমরা স্নান করে একদম কুম্ভ থেকে বেরিয়ে গেলাম। এই যে এখন এখন রাত 11টা বাজে, স্নান করে আমরা কুম্ভ থেকে পুরো কুম্ভ বেরিয়ে গেলাম। Bye bye.
হুম, হচ্ছে
এই দেখো সঙ্গম ঘাট, আমরা সঙ্গম দ্বার আমরা চলে এসেছি।
সঙ্গমদ্বার,
ওই দেখো গঙ্গা, যমুনা, সরস্বতী, তিনটা নদীর মিলনস্থল এখানে। এই যে আমরা চলে এসেছি, এখন আমরা স্নান করব। আমাকে না নিয়ে ঠিক আছে, দেখতে পাচ্ছ?
সঙ্গমদ্বার।
এই যে আমরা চলে আসো, চলে আসো, চলো চলো। হর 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 মহাদেব, হর হর মহাদেব।
আমার মহাদেব।
তারপর কোথায়? এই নদীর যাবা, চলো।
যাও তোমরা যাও।
হর হর মহাদেব। এখন রাত 11টা, আমরা কুম্ভ থেকে পুরো বেরিয়ে গেলাম। আমাদের স্নান হয়ে গেছে। আজকে এসছি কুম্ভতে, আজকে আমরা বেরিয়ে গেলাম। খুব ভালো, তাড়াতাড়ি করে আমার যোগও পড়ে গেছে, তাড়াতাড়ি করে স্নান হয়ে গেছে। এই যে মা, কুম্ভ স্নান কমপ্লিট। এ বাবা নিয়েছে মিঠাইকে পুরো কান্দে। মিঠাই কোথায় চলে যাচ্ছে? এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। হর হর মহাদেব।
হর হর মহাদেব,
মারও কষ্ট হয়ে গেছে প্রচুর, আমরা অত হাঁটিনি, তবুও আমাদের কষ্ট হয়ে গেছে, বাইক জার্নি করছি। এই যে বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হ্যাঁ, সবাই ভিড়, বিশ্বনাথ মন্দিরে এসেছি, ওরে ভিড়, যেমন রোদ তেমন ভিড়।
বন্ধ করো, বন্ধ করো, চারটি।
এই যে প্রচন্ড ভিড়। মণিকর্ণিকা ঘাট দিয়ে এসেছি, ভিড়ে লাইন লাইন, মানে আজকে সারাদিনও লাইনে পাবে না, মন্দির দর্শন করতে পারবে না। এই যে গঙ্গা দেখো, আমাদের গঙ্গা। এই মিঠাই বাবা, মিঠাইকে কোলে নিয়ে ক্লান্ত, মিঠাইকে কোলে নিয়ে ক্লান্ত। মিঠাই সকাল থেকে কিচ্ছু খায়নি, 12:30 1টা বাজে।
চলো চলো চলো।
কাশী বিশ্বনাথ মন্দিরে আসছি। এই যে ভিড় দেখো, লাইন লাইন, পুরো অনেক বড় লাইন। আমরা এখন দশাশ্বমেধ ঘাটে গিয়ে পেছন দিয়ে, মণিকর্ণিকা ঘাটের পেছন দিয়ে বিশ্বনাথ মন্দিরটা দর্শন করব। দেখি বিশ্বনাথ ঠাকুরকে দর্শন করতে পারি কিনা, সেটা ভাগ্যের উপর ডিপেন্ড করবে। ভিড় দেখো, লাইন দেখো, কে জানে। এই গঙ্গা, গঙ্গা দেখো। চলো চলো চলো, মেন ঘাটটা গিয়ে বিশ্বনাথ দর্শন করে। বেনারসে ঘোরা শেষ, আমরা এখন স্টেশনে যাচ্ছি। এ দেখো ভ্যানে করে, ভ্যান। মা কোথায় এসেছিলাম? ভ্যানে করে। এই একটু তাকাও, আনি তাকাও, তাকাও।
বাবা,
এই দেখো মিঠু,
এই দেখো, আমাকে দেখো।
এই যে আমার মিঠাই। ভ্যানে আমরা কোথায় যাচ্ছি? কিসে যাচ্ছি বাবা? এটা ভ্যানে যাচ্ছি, ভ্যানে, স্টেশনে যাচ্ছি।
এই স্টেশনে,
কই এদিকে তাকাও,
ভ্যানে করে স্টেশন,
এই যে শোনো,
আমরা ভ্যানে করে স্টেশনে যাচ্ছি।
এই যে আমরা ভ্যানে করে স্টেশন যাচ্ছি। সুনিতা না তাকে খালি ভ্যানে করে স্টেশন যাচ্ছি।
प्यार ने जहाँ पे रखा है।
के कदम एक बार, वहीं से खुला है कोई रास्ता, वहीं से गिरी है दीवार। प्यार ने जहाँ पे रखा है।